আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে কিন্তু তোমাদের জন্য স্পেশাল একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে কোনো ব্লগ দেখাবো না, আজকে তোমাদেরকে তৈরি করে দেখাবো ইলিশ পোলাও। তো ইলিশ পোলাও কিন্তু সবাই রান্না করতে পারো, এটা আমি জানি, কিন্তু আজকে আমি একটু ভিন্ন রকম করে তোমাদেরকে ইলিশ পোলাও রান্না করে দেখাবো। এই জন্য কিন্তু প্রথমে ইলিশ মাছের যে লেজ আর মাথা, সেটা আমি আলাদা পানি দিয়ে সিদ্ধ করে নিলাম। এখানে আমি তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু বেরেস্তা করে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন, পেঁয়াজ বাটা। তারপরে আর এখানে কিন্তু গরম মশলা পাউডারটা ব্যবহার করব না, আর জ্যোতিক জায়ফলও ব্যবহার করব না। কিছু কাঁচামরিচ আমি দিয়ে দিচ্ছি। তো সবগুলো মশলাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। এভাবে ইলিশ পোলাও রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই ইলিশ পোলাওর প্রেমে পড়ে যাবেন, গ্যারেন্টি দিয়ে বলছি। কিন্তু আসলে কিন্তু অসম্ভব মজা হয়। তো যাই হোক, এখানে কিন্তু আমি বাদাম বাটা, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, এগুলো আমি সবগুলো একসাথে দিয়ে লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো এভাবে আমি মশলাটাকে অনেকক্ষণ কষাবো, কারণ ইলিশ মাছটা কিন্তু বেশি সময় লাগে না, এটা খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। এই জন্য ভালো করে মাছটাকে কষিয়ে নেব। তো কেউ কিছু মনে করবেন না, মাছটা কিন্তু ছোট করে কাটা, কারণ এই মাছটা আমি ইলিশ পোলাও রান্না করার জন্য কাটা ছিল না, এটা রেগুলার সাইজের রান্না করার জন্য, তরকারি রান্নার জন্য কাটা ছিল। তো যেহেতু ইলিশ পোলাও খেতে ইচ্ছে করলো এক ছোটো বোন, তো তাকে আজকে ইলিশ পোলাও রান্না করে দিচ্ছি আর কি। তো ওই আগের মাছ দিয়ে তৈরি করে নিলাম। তো যদি মাছ পোলাওর জন্য রান্না করা হতো তাহলে কিন্তু একটু বড় করে কাটা হতো। যাই হোক, সমস্যা নেই, মাছ হলেই চলে। তো কিছু মাছ আমি গুঁড়া করে নিয়েছিলাম সিদ্ধ করে, ওই মাছগুলো আমি কাটা বেছে নিয়েছি। আর তেলটা যখন গরম হয়ে গেল, তো এখানে কিন্তু আমি চাউলগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে সরিষার তেলের মধ্যে একটু আস্ত গরম মশলা দিয়ে ভেজে নিলাম। তো আমাকে কিন্তু শিলা হেল্প করছে। যাই হোক, সবগুলো মশলা দিয়ে কিন্তু আমি যে মশলায় মাছগুলো কষিয়ে নিয়েছিলাম সেই মশলাগুলো দিয়ে দিলাম, মাছগুলো উঠিয়ে রেখে দিলাম। আর যে পানিতে আমি মাছের মাথা আর লেজ সিদ্ধ করেছিলাম সেই পানিটা দিয়ে কিন্তু আজকে আমি পোলাওটা রান্না করব। আর লেজ মাথার সাথে আমি কিছু টুকরো আমি দিয়ে দিয়েছিলাম মাছের, সেই টুকরোগুলোকে আমি ভেঙে মাছের মধ্যে দিয়ে দেবো, কাটাগুলো ফেলে এই মাছগুলো দিয়ে দিচ্ছি। কিছু কিশমিশ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম মাছ সিদ্ধ করা যে পানিটা ছিল সেই পানিটা। তো আমি 1 কেজি চাউলের জন্য 1.5 কেজি পানি ব্যবহার করেছি। এখন দিয়ে দিলাম আস্ত কাঁচামরিচ, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আপনারা এখানে চাইলে সামান্য চিনি অথবা টেস্টিং সল্ট ব্যবহার করতে পারেন। তো যাই হোক, এখন আমি এটাকে একটু দমে দিয়ে দিব, ঢাকনা দিয়ে ডেকে দেব। আর যখন পানিটা একটু শুকিয়ে আসবে তখন কিন্তু আমি ইলিশ মাছগুলোকে দিয়ে দিব।
আর ইলিশ পোলাও রান্না করতে হলে কিন্তু বেশি নাড়াচাড়া করা যায় না, এটা সবাই জানে। তো ইলিশ মাছগুলো আমি দিয়ে দিয়েছিলাম আলতো হাতে, এখন এটাকে আমি নেড়ে আবারও দমে দিয়ে দিলাম। ব্যাস হয়ে গেল আমার ইলিশ পোলাও। এখন গরম গরম কে কে খেতে চান এই ইলিশ পোলাও? আর যারা এখনও রান্না করেননি এভাবে, তো অবশ্যই রান্না করে খেয়ে আমাকে জানাবেন কেমন হয়েছে, ঠিক আছে? তো আজকের মতো কিন্তু এখানে বিদায় নিব। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে অথবা কোনো ব্লগ নিয়ে। ওই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আর আমার পেজটি অবশ্যই ফলো দিয়ে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন, ঠিক আছে? নতুন নতুন রেসিপি পেতে কিন্তু আমার পেজটিকে ফলো এবং লাইক করতে হবে। তো আজকের মতো কি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।